Text highlight animation, lens animation, custom progress bar animation, number counting animation, আরও অনেক কিছু জাস্ট এই একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের মোবাইল দিয়ে অ্যাডভান্স video editing শেখাবো। এই অ্যানিমেশনগুলো বানাতে আপনি যে কোনো অ্যাপ ইউজ করতে পারেন। যেহেতু কাইনমাস্টারে ওয়াটারমার্ক আর ক্যাপকাটেও বর্তমানে ওয়াটারমার্ক দিয়ে দিচ্ছে, তাই আমি ইনশট দিয়ে দেখাচ্ছি। টেক্সট হাইলাইট অ্যানিমেশন বানাতে প্রথমে পিক্সেল অ্যাপ ওপেন করতে হবে, তারপর প্লাস আইকনে ক্লিক করে শেপে ক্লিক করতে হবে। এবার এই শেপটাকে টেনে লম্বা করে নিতে হবে। এবার কালারটা চেঞ্জ করে নিতে হবে। এই আইকনটায় ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট করে নিতে হবে। এবার এই পিএনজি ইমেজটা সেভ করে নিতে হবে। এরপর ইনশট অ্যাপটা ওপেন করতে হবে, ভিডিওতে ক্লিক করতে হবে। এবার আর্টিকেল বা আপনি যেটা হাইলাইট করতে চান সেই স্ক্রিনশটটা অ্যাড করতে হবে। ক্যানভাসে ক্লিক করে sixteen is to nine ratio select করতে হবে। এরপর ক্রপে গিয়ে ইমেজটাকে সিক্সটিন is to nine রেশিওতে ক্রপ করে নিতে হবে। টাইমলাইনটা বাড়িয়ে নিতে হবে। এবার পিআইপিতে ক্লিক করে সেই শেপটাকে অ্যাড করতে হবে। এরপর টেক্সটের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার ব্লেন্ড আইকনে ক্লিক করে মাল্টিপ্লাইতে প্রেস করতে হবে। দেন মাস্কে ক্লিক করে প্রথমটা সিলেক্ট করতে হবে। আমি যেভাবে করতেছি এভাবে করবেন। এবার কি ফ্রেম অ্যাড করতে হবে। টাইমলাইনটা একটু সামনে নিয়ে মাস্কে ক্লিক করে টেক্সটটাকে হাইলাইট করতে হবে। একই পদ্ধতিতে নিচের লাইনটাকেও হাইলাইট করছি। সো এভাবে খুব ইজিলি টেক্সট হাইলাইট অ্যানিমেশন তৈরি করতে পারবেন। লেন্স অ্যানিমেশন তৈরি করতে প্রথমে ইনশট ওপেন করতে হবে। ভিডিওতে ক্লিক করে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। এবার আপনি যে ইমেজটা লেন্সের মাধ্যমে হাইলাইট করতে চাচ্ছেন সেই ইমেজটা অ্যাড করতে হবে। ইমেজটাকে ফুল স্ক্রিনে করে নিতে হবে। টাইমলাইনটা বাড়িয়ে নিতে হবে। এবার মাস্কে ক্লিক করে সার্কেল শেপে প্রেস করতে হবে। কি ফ্রেমিংয়ের মাধ্যমে এই সার্কেলটাকে অ্যানিমেট করতে হবে। স্ক্রিনে দেখানো পদ্ধতিতে করবেন। এবার পিআইপিতে ক্লিক করে একটা লেন্স পিএনজি অ্যাড করতে হবে। এটা পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
এই লেন্স পিএনজিটাকে সার্কেলের সাথে অ্যানিমেট করতে হবে। এটা যত ধীরে করবেন অ্যানিমেশনটা তত স্মুথ হবে। কাস্টম প্রোগ্রেস বার অ্যানিমেশন বানাতে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। এরপর পিআইপিতে ক্লিক করে একটা ভিডিও অ্যাড করতে হবে। পিআইপিতে আবার ক্লিক করে একটা রেড শেপ অ্যাড করতে হবে। এই রেড শেপটা পিক্সেল অ্যাপ দিয়ে বানিয়ে নেবেন। এবার মাস্কে ক্লিক করে প্রথমটায় প্রেস করবেন। এবার কি ফ্রেম অ্যাড করবেন। টাইমলাইনটা সামনে নিয়ে মাস্কে ক্লিক করে রেড শেপটাকে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এবার স্ট্রাইকারে ক্লিক করে এটা সিলেক্ট করে নেবেন। এবার এই ফায়ার স্ট্রাইকারটাকে রেড লাইনের সাথে অ্যানিমেট করবেন। নাম্বার কাউন্টিং অ্যানিমেশন তৈরি করতে প্রথমে ইউটিউবে ওয়ান টু এক হাজার নাম্বার কাউন্ট গ্রিন স্ক্রিন এটা সার্চ করবেন। এরপর এখান থেকে একটা ভিডিও গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। এবার ইনশটে ভিডিওটা অ্যাড করবেন, কাট আউটে ক্লিক করবেন। এবার ক্রোমাতে ক্লিক করে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে নেবেন। আমি এখানে টেক্সটের কালারটা চেঞ্জ করে নিচ্ছি, আপনারা এই কালারটাও রাখতে পারেন, কিন্তু আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি। সো এভাবে খুব ইজিলি নাম্বার কাউন্টিং অ্যানিমেশন তৈরি করতে পারবেন। ভিডিওটা বানাতে প্রচুর কষ্ট করতে হয়েছে। সো ভিডিওটা যদি একজনের কাছেও যায় তাহলে একটু লাইক দিয়ে দিও, আর পরবর্তী কোন টপিকে ভিডিও চাও এটা কমেন্ট করে বলো।